হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে কম প্রাইজে রাস্তার পাশে এখনই বাড়ি করার উপযোগী, আশেপাশে বাড়িঘর রয়েছে, বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, ডিশের লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ জমি চাচ্ছিলেন, তারা চাইলে এই জমিটি দেখতে পারেন। তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং হাউজিং প্রকল্পের মতো ব্যক্তি মালিকানা এই জমিটি। এই যে হচ্ছে 10 ফিটের রাস্তা, রাস্তার পাশে এখান থেকে অংশটুকু শুরু, জমির অংশটুকু সম্পূর্ণ ভরাট, উঁচু, এখনই বাড়ি করার উপযোগী। এখানে 6.5 শতাংশের মতো জমি রয়েছে, 6 শতাংশ 35 পয়েন্টের মতো জমি রয়েছে। যাই হোক, কম বেশি যাই হোক, আর এটার স্থান হচ্ছে দড়াটানা ব্রিজ সংলগ্ন বাগেরহাট সদর। তো এখানে আমরা অনেক বিজ্ঞাপন করেছিলাম বাগেরহাট শহরে, তো বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে কম প্রাইসের জমি আজকে আরেকটি নিয়ে আসলাম। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে মূলত জমিটি সম্পূর্ণ বালু ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। আর যে জমিটি দেখতে পাচ্ছেন, প্রতি শতাংশের মূল্য 2,50,000 টাকা, 2,50,000 টাকা। ওই যে দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, হাইওয়ে রোড থেকে 2 থেকে 3টি প্লট পরে এই জমিটি। এই যে পাশে বাড়িঘর রয়েছে, এখনই থাকার উপযোগী। এটা হচ্ছে মসজিদ, পাশে মসজিদও রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এই নাম্বার যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। এবং যাদের প্রয়োজন, যাদের লাগবে, শুধু তারাই ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। দয়া করে অযথা ফোন দিবেন না। ভিডিওটা একবার নয় 10 বার দেখেন, তারপর ফোন কল দেন। সামনে রয়েছে এই যে highway road, Dhaka Bagerhat to Pirojpur বা বরিশাল হাইওয়ে রোড। আর এটা হচ্ছে মেরিয়ান টেকনিক্যাল কলেজ রয়েছে। তো যাই হোক, এখনই বাড়ি করার উপযোগী। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSSRS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী হবেন। জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলে।
এই যে রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, আরও নতুন নতুন বাড়িঘর হচ্ছে। যারা কম টাকায় মসমসা ভাষা যেটাকে বলা হয়, যদি চান তাহলে এই জমিটা নিতে পারেন বা দেখতে পারেন। আর অবশ্যই কাগজগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, 10 মিটার রাস্তার পাশেই একদম অ্যাটাচড এই জমিটি। পাশে বিদ্যুতের লাইন রয়েছে, পানি রয়েছে, ইন্টারনেট রয়েছে, ডিশের লাইন রয়েছে, নাগরিক সকল সুযোগ সুবিধা রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।